মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? এখন বাজে পৌনে দশটা। আজকে পৌনে দশটায় তোমাদের সাথে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। আর শুরু করলাম কোথায়? রান্নাঘরে। তো সকালের সব কাজই হয়ে গেছে, ঘর দোর সব পরিষ্কার হয়ে গেছে, শুধু পুজোটা বাকি। তোমাদের দাদাভাই পুজো করবে। আর আজকে তো তোমরা জানোই, কালকের ভিডিও যারা দেখেছো, আজকে আমার অশোক ষষ্ঠী আছে, তাই তোমাদের দাদাভাই পুজো করে দিলে তারপর আমি সব কিছু মানে চাটা হলো খাবো আর কি। শুধু জলটা আগে খেতাম না, এখন জলটা না খেয়ে পারলাম না থাকতে। তো ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, সেই জন্য মা ষষ্ঠী আমার সন্তানদের রক্ষা করুক, সব সন্তানদের মা ষষ্ঠী রক্ষা করুক, আগলে রাখুক, এটাই প্রার্থনা করবো আজকের দিনে। পৃথিবীর সমস্ত সন্তান তার মায়ের কোলে সুস্থভাবে বেঁচে থাকুক। তো যাই হোক, আজকে তো মেয়ের পরীক্ষা, আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ওর জন্য একটু লাউয়ের ঘন্ট বসিয়ে দিয়েছি। এখনও করছি, করতে করতে মনে হলো তোমাদের সাথে ব্লগটা শুরু করে দিই। অনেকক্ষণই উঠেছি, কিন্তু ফোনটা চার্জ হচ্ছিলো, এখনও চার্জে বসিয়ে দেবো। তা ভাবলাম চার্জ দিয়ে রান্না করার পর যদি তোমাদের সামনে আসি অনেকটা বেলা হয়ে যাবে, তাই সকাল সকাল চলে এলাম, তাও একটু বেলাই বলা চলে। চলো সঙ্গে থাকো, দেখো কি বসিয়েছি। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে লাউয়ের তরকারি বসাচ্ছি। লাউটা বসাতে বসাতেই আমার বন্ধুদের কথা মনে পড়ে গেল, মনে পড়তেই আমি আমার ব্লগটা শুরু করে ফেললাম। এখন এই লাউটা বসিয়ে নিয়ে পুটকেকে একটু নাকের ড্রপ দিতে যাব। তোমাদের তো কালকের ভিডিওতে বলাই হয়নি, কাল হঠাৎ দেখি সন্ধ্যাবেলায় ওর নাক দিয়ে না ব্লাড গড়াচ্ছিলো সর্দির সাথে সাথে, খুব ভয় পেয়ে গেছিলাম। তো সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুকে মেসেজ করি, ডাক্তারবাবু তো এখনও আসেননি। তো ডাক্তার মেসেজ করাতেই বললেন ওর যে নাকের ড্রপটা আছে সেটা চারবার দিতে দু ফোঁটা করে। তো সত্যি কথা তখনই নাকের ড্রপটা দিতে সঙ্গে সঙ্গে ব্লাড বন্ধ হয়ে যায়। আর চারবার তো দিতে বলেছে যেহেতু, এই জন্য সকাল সকাল এখন একবার দিয়ে দেবো, নাহলে চারবার কমপ্লিট হবে না। চলো, ভাতও আমার ফুটেই গেছে প্রায়। ওর আজকে সাড়ে এগারোটা থেকে পরীক্ষা। আর এই লাউটা বসিয়ে ফেলবো এবার। আর একটা তরকারি কিছু করবো, আমার তো ভাত খাওয়া নেই, তোমরা জানো, আমার শ্বশুরবাড়িতে সব ষষ্ঠী আছে। ভাতটাও ফুটে গেছে। সকাল সকাল তোমাদের সাথে গল্প করতে বেশ ভালোই লাগে। যাক, দিনটা কেমন কাটে দেখা যাক, তোমরা তো সঙ্গে আছোই। সবার দিদি ভালো কাটুক এই কামনাই করি। তো চলো আজকের এখন রেখে দিই, পরে আবার ফিরে আসি, সঙ্গে থাকো। এখনও পুটকে ঘুমাচ্ছে, এবার ওকে খাইয়ে নেব। তো রান্না বলতে লাউটা করেছি, একটু পটল ভেজেছি, আলু পটলের ডালনাটা বসিয়ে এসেছি। বসাতে বসাতে ভাবলাম ওকে খাইয়ে নিই, তাহলে একসাথে দুটো কাজ হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই পুজোয় বসেছে। চলো, মেয়ে তো পরীক্ষা দিতে বেরিয়ে গেছে, তখন তাড়াহুড়োর জন্য ওকে দেখাতে পারলাম না। ওকে খাইয়ে নিয়ে আবার ফিরে আসছি, তরকারিটাও হচ্ছে, রান্নাটা কমপ্লিট হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। চলো, মা লক্ষ্মীর পুজো হয়ে গেছে, তোমাদের দাদাভাই পুজো করে দিয়েছে। এই যে ফুল দিয়ে ঠাকুরদের সাজিয়ে দিয়েছে। হ্যাঁ দেখাচ্ছি মা।
কি গো কি, চলো সেই অশোক ষষ্ঠী আজকে বলেছি, অশোক ফুল রেখেছে দাদাভাই পুজো দিয়ে। আমাদের অশোক ফুল দই দিয়ে খেতে হয়, চলো দেখাচ্ছি তোমাদেরকে। ওইটা এখনও না খেয়ে আমি কিছু খেতে পারিনি, চাটা কিচ্ছু খাইনি। চলো আগে ওইটা খাবো তারপর। দেখো এটা পুজো দিয়েছে অশোক ফুল আর দই, এর থেকে ছটা কুড়ি আমি বেছে নিয়ে দই দিয়ে খাবো। আমাদের নিয়মে দই দিয়ে খায়, অনেকে কলা দিয়েও খায়, আমার মাকেও দেখেছি কলা দিয়ে খেত। তো যাই হোক, আর এখানে ময়দা নিয়ে নিয়েছে দাদাভাই, মাখবে এটা। মার খাবি? দেখো এখানে পটল ভাজা হয়ে গেছে, এই যে আলু পটলের ডালনা, আর এখানে জন্য না সরাতে নড়াতেই হয়ে যায়। এই যে লাউ ঘন্ট, মেয়ে এটা দিয়েই খেয়ে চলে গেছে পরীক্ষা দিতে। তো আজকের মেনু দেখেই নিলে, সকাল সকাল দেখিয়ে নিলাম। চলো পুজোর প্রসাদটা আগে খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি। দেখো এখানে আমি ছটা কুড়ি ছাড়িয়ে নিয়েছি, এবার দই দিয়ে খাবো। চলো দই তুলে নিয়েছি। চলো এটা চিবিয়ে খাওয়া যায় না, যার জন্য দই দিয়ে একবারে গিলে খেতে হবে, বুঝেছো? যাদের আছে তারা তো জানোই এক একজনের এক একটা নিয়ম। সে যাই হোক, চলো আগে এটা খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি আবার। তোরা পরীক্ষা দিয়ে এসে পুরো ক্লান্ত হয়ে গেছে, এখন বসে নুন চিনির জল খেলো। আর পুটকেকে এবার খাওয়াবো, দিদিকে দেখেনি না সকাল থেকে, এই জন্য আনন্দ। চলো সেই প্রসাদ খাওয়ার পর এখন তোমাদের সামনে আবার ফিরে আসা। তোমাদের দাদাভাই তো ময়দা মেখেই গেছে, বললো কাজে বেরিয়েছে, এসে লুচি কটা ভাজবে। আর দুটো করে ভেজেছিল, আমি দুটো, তোমাদের দাদাভাই দুটো খেয়ে ও বেরিয়ে গেল। আমি বেশি খেলাম না, দুটোই খেলাম। চা করেছিলাম, তাও পুরো চা খাইনি, অর্ধেক চা খেয়েছি। আর আরেকটা কথা বলাও হয়নি, কালকে সারাদিনই সেরকম খেতে ইচ্ছা করছিল না, বললামই তো তোমাদের সেটা হয়তো, কিন্তু রাত্রেবেলা কিছুই খাইনি, দুটো বিস্কুট খেয়ে জল খেয়ে শুয়েছি, ভালো লাগছে না গরমের জন্য নাকি কে জানে, শরীরটা একদম ভালো লাগছিল না খেতে। তো আজকেও ইচ্ছা একদমই নেই, মুখে কিছুই খেতে ইচ্ছা করছে না, তো সেই জন্য দুটো লুচি একদম না খেয়ে আছি বলে খাবে না, সেই জন্য খেয়ে খেয়ে মানে আমিও খেলাম, তোমাদের দাদাভাইও খেয়ে বেরিয়ে গেল। চলো পুটকেকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে তোমাদের সামনে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। আমি মাত্র খাওয়া দাওয়া করে বাসন মেজে উঠলাম বন্ধুরা, তোমাদের সাথে আর খাওয়াটা শেয়ার হলো না, রান্নাটা তো দেখেইছো, তাও ভালোভাবে ওটা হয়নি, শেয়ার করা যায়নি আজকে। আর আজকে বললাম তো শরীর টানছে না থেকে থেকেই, আর তখনও একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তোমাদের দাদাভাই যখন লুচি ভাজছিল, মেয়ে গিয়ে ডাকলো, ডেকে তুললো, তখন আবার উঠলাম। এখন একটু ঘরটা শুধু ঝাঁট দিয়ে নেবো, দিয়ে নিয়ে একটুখানি রেস্ট নিয়ে নেবো। চলো সঙ্গে থাকো, মেয়েও একটু রেস্ট নিয়ে নিক, পড়তে বসবে আবার। এখনই বসবো, পড়তে ঘুমাবি বসবি। কাল ওর ইংলিশ পরীক্ষা, তো বাংলা কেমন হলো?
মুখে বল, মুখে বলতে আর পারছে না, মনে হয় ভালো হয়নি এই জন্য বলতে পারছে না।
ভালো হয়েছে। না না, ভালো হয়েছে।
চলো, যখন খাতা বেরোবে তোমরা দেখতেই পাবে, সঙ্গে থেকো। চলো পরে আবার আসছি। এই বন্ধুরা, আবার সন্ধ্যায় তোমাদের সামনে ফিরে আসা। তো সারাদিন যা চলে দেখলেই তো, একটু শুয়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম, তারপর তোমাদের দাদাভাই চারটের পর বেরিয়ে গেল। আর সব থেকে বড় ব্যাপার হলো আমার ফোনের নেটটা একদম শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে বলতে রিচার্জটা শেষ হয়ে গেছে, তো সেই জন্য ফোনটাও মানে অকেজো হয়ে গেছে। এই দুপুরবেলা সাড়ে বারোটা একটার দিকে শেষ হলো, তারপরে তোমাদের দাদাভাইয়ের থেকেই নিয়ে কাজ চালালাম। তোমাদের দাদাভাই ফিরে আসার পথে রিচার্জটা করে দেবে বললো, কারণ তখন অত দুপুরে রোদে দোকান তো বন্ধ থাকবে, তাই না? তো সেই জন্য আর করেনি। আসার সময় বললো দোকান থেকে করে একবার বাড়ি ফিরবো। তা ফোনটাও দেখার নেই, কি করবো, ওই জন্য বসে আছি। মেয়ে পড়ছে, মেয়ের মতন ছোটোটাকে নিয়েই বসে আছি। ও এটা ফেলছে সেটা ফেলছে, একবার ধরছি ফিরছি এই করছি। তারই মাঝখানে দুটো আটার ময়দার কৌটো খালি হয়ে গেছে, ওই দুটো হচ্ছে মাজবো, কারণ আটা ময়দা ঢেলে রাখার ব্যাপার আছে। কালকে এনে রেখেছি তোমাদের দাদাভাই, কিন্তু ঢালা হয়নি। আমি বললাম একবার মেজে নিয়েই ঢালি। বৃহস্পতিবার আমি কিন্তু কৌটো কৌটা মাজি না জানো তো, কিন্তু আজকের মাজছি একটাই কারণ, ওগুলো একবার ঢেলে ফেললে আর মাজা হবে না। আর এই পুজোর মধ্যে আর মাজবো না, পুজোতেই রবিবার সোমবারের শেষ। কৌটোগুলোই কয়েকটা, আমার কৌটো সব পরিষ্কারই থাকে, তবুও মাজি পয়লা বৈশাখের আগে একবার করে এই একটা দুটো করে যা কৌটো হচ্ছে মেজে নিচ্ছি, কারণ একসাথে আমি প্রত্যেকবার সব কৌটোয় মশলা থাকলেও সেটাকে বাটিতে নাবিয়ে কৌটোগুলো মাজি, কিন্তু এবারে আর সেটা করবো না, কারণ পেরে উঠবো না, শরীর টানবে না গো। তারপর বাচ্চাটার ধকল তো, ওই জন্য আর শরীর টানছে না। তো এই জন্য দুটো একটা করে যা খালি হচ্ছে কৌটো মেজে ফেলছি। অনেকগুলোই হয়ে গেছে আমার এতক্ষণ দুদিনে, অনেক কৌটো মাজা হয়ে গেছে। তো আর কয়েকটাই বাকি আছে, সেগুলো হচ্ছে ওই খালি হলে মাজবো, আর নয়তো ওই একটা একটা করে খালি করে করে মেজে নেবো পয়লা বৈশাখ আগে। এই তো আর কি করবো। বসেছিলাম, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, মেয়ের প্রচণ্ড পাখার আওয়াজ হচ্ছে। বসেছিলাম, যেটা বলছিলাম সন্ধ্যে দিয়ে নিয়ে, তাই মানে মেয়ে সন্ধ্যে দিল আর আমি বেকার বসে আছি, ওই জন্য তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। চলো কমেন্টে বলো অবশ্যই কার কার অশোক ষষ্ঠী আজকে আছে, কী কী খেলে আজকে সেটাও হলো। আর রাত্রিবেলাও সেই লুচিরই পাট ভেবেছিলাম অন্য কিছু করে নেবো, পাস্তা বা চাউমিন, কিন্তু তোমাদের দাদাভাই বললো লুচিই খাবে। এই কদিন লুচি টুচি খাইও নি, আমি আর কিছু বলিনি, বাবা যেটা বুঝছে সেটাই খা, গরমের দিনে আর কী জোর করবো তাই না। নিতে পারছিস না এটা সরা, জানি ওই কৌটোগুলো নিতে পারছে না, সেই জন্য প্যাপা করছে। দেখো ওই যে দাঁড়িয়ে আছে, কি দেখেছে ভিডিও দেখালেই হলো, দৌড়ে দৌড়ে আসবে। হ্যাঁ বল, কি বলছিস? হ্যাঁ বল, বল কি বলবি বল। মা তোমার টিপ কই? টিপ টিপ কোথায়? টিপ টি কই? টিপ বলবে না, হাত দেবো।
হয়েছে কথা? জিজ্ঞেস করেছিস কেমন আছো? গুড ইভিনিং বলেছিস? খুব আনন্দ, ভিডিওর মধ্যে নিজেকে দেখাতে জন্য খুব আনন্দ। ও মাথা উঁচু করে দেখছে, টেবিলে রেখেছি ফোনটা। দৌড়ি। তো চলো বন্ধুরা, আবার কিছুক্ষণ বাদে ফিরে আসি তোমাদের সামনে। আজকে তো সারাদিন চললো, যা গরমও লাগছে। একটু পরে জানলাগুলো সব খুলে দেবো, দেখো সব বন্ধ রেখেছি মশার জন্য গো, সব একটু পরে খুলতে থাকবো জানলাগুলো। তোমরা তো জানোই রোজকার কাজ, আর কি করব, একই রুটিন একই রুটিন, আর আমাদের জীবনে নতুনত্ব কিছু আসবে না আর। চলো পরে ফিরে আসি আবার, সঙ্গে থাকো। বন্ধুরা, তোমাদের সাথে সেই সন্ধ্যাতে কথা বলার পর কিছুক্ষণ রেস্ট নিলাম। নেওয়ার পরই দেখো এই কৌটোগুলো সব মেজে নিলাম। বললাম না দুটো কৌটো মাজবো, এই আটা ময়দার কৌটোটা মাজলাম, মেজে এখন একটু হাওয়ায় শুকোতে দেবো, তারপরে আটা ময়দা ঢালা হবে। তো রাত্রে রান্না বলতে রাতের তরকারি কিছু হয়তো আর করতে হবে না। তোমাদের দাদাভাই বললো সেই নিরামিষ যে দোকানটা থেকে আনে, ওখানে ছোলার ডালটা খুব ভালো লেগেছিলো খেতে, তা বললো ওখান থেকেই নিয়ে আসবো যদি পাই, গেল আনতে। আর প্রথমে একবার বললো আলু ভেজে নেবো, আবার বলছে একটু আলু ভাজি করলে ভালো হয় না, মানে কষা কষা করে যে আলুটা করে। দেখো কি করবে, ডালটাই শুধু ওখান থেকে হয়তো আনবে যদি পায়। আর ময়দা মেখে লুচি ভাজা, এই তো রাতের খাবার। কারণ তোমাদের দাদাভাইকে বললাম ভাত খাওয়ার কথা, খাবে না আজকে আর। যাই হোক চলো সঙ্গে থাকো। এই যে পুটকে আমার কোলে রয়েছে, এই যে এই যে টাটা করছে, ভাবছি টাটা যাচ্ছে ও। এই দরজার বাইরে গেছিলাম একটু। কি শুধু বেড়ানোর নেশা, শুধু বেড়ানোর নেশা। বাচ্চা মানুষ কি করবে, ঘরের মধ্যে থাকে তাই না। এ আর আমিও আর পারি না গো, নিয়ে যে একটু কোথাও পার্কে যাবো বা ছাদে যাবো, একদম শরীর টানে না, সারাদিন পরিশ্রম এত হয়। চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। তোমাদের দাদাভাই এটা দিয়ে আবার বেরোলো একটু, এই যে ঘুগনি নিয়ে এসেছে, মনে হয় ডাল পাইনি। আর এই যে মিষ্টি, শুধু ময়দা মেখে লুচি করবে। তো চলো একটা মিষ্টি এখন পুটকাকে খাওয়াবো, তারপর রাত্রে অল্প করে খাবার খাওয়াবো। রাত হয়ে গেছে, সাড়ে নটা বাজে প্রায়। এখন একটা মিষ্টি খেলে না অল্প করেই খাবে, বেশি কিছু খেতে পারবে না। রুটিটা করতে যাচ্ছিলাম, যে মিষ্টি খেয়ে রুটি আর খেতে পারবে না, আর দুটোই মিষ্টি মিষ্টি আরও মানে ওয়াক ওয়াক করবে। তো দেখি একটু নেক্সট আমি অল্প করে খাইয়ে দেবো। এনেছে অনেক কিছু, চাল, ময়দা, হাগিস অনেক কিছু এনেছে, ওগুলো ঢালতে হবে আবার। চলো ওকে মিষ্টিটা খাইনি, খাইনি আবার তোমাদের সামনে আসছি, সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, গোপাল দাদাদের সাথে গল্প করছে। দেখো বন্ধুরা, গোপাল দাদার সাথে গল্প করছে।
হ্যাঁ, এতক্ষণে বুঝেছে।
করছো মা? এসো, চলে এসো। আর নাই না নাই না,
চলে আয়, চলে আয়, খাবি আয়।
নিয়ে নে নিয়ে নে, ফুল নিচ্ছে। চলো, সেই রাত ঘনিয়ে এলো তোমাদের কাছে ভিডিও পৌঁছে দেওয়ার জন্য। তো প্রতিদিনকার মতন আসি, গল্প করি, ঘরের কাজ দেখাই, চলে যাই। কারোর যদি ভালো না লাগে বা লাগে সেটা একটু প্লিজ কমেন্টে জানিও। তো আর কি বলবো, আজকে সারাদিনের ভিডিও কেমন লাগলো তার অপেক্ষায় বসে থাকবো। আজকের মতন টাটা, গুড নাইট। কালকে আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। চলো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। গরম পড়ছে, সেই কথাটা কিন্তু কেউ ভুলো না, নুন চিনির জল খাওয়াটা অবশ্যই কিন্তু সবাই খেয়েও নুন চিনির জলটা, এটা আমার নিজের সাজেশান। তাহলে দেখবে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার ভিডিও দেখতে পারবে।